আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কাজু বাদাম। এই কাজু বাদামের উপকারিতা অনেক বেশি। এই উপকারিতা নিয়ে আলোচনা করুন, পুরো ভিডিওটা দেখেন, কাজে লাগবে, চিরজীবনের জন্য কাজে লাগবে। কাজু বাদাম যারা খায় তাদের ক্যান্সার হয় না, ক্যান্সার প্রতিরোধ করে, সহজে শরীরে ক্যান্সার হতে দেয় না যদি কাজু বাদাম খান। আরেকটা জিনিস, বিভিন্ন দেখবেন ব্যাকটেরিয়া রোগ হয় শরীরের মধ্যে, এই ব্যাকটেরিয়া রোগও হয় না যারা কাজু বাদাম খায়। এবং অনেকের দেখবেন হার্ট ব্লক হয়ে যায়, হার্টে বিভিন্ন সমস্যা হয়। কাজু বাদাম খেলে হার্টে ব্লক হবে না, হার্টের যে বিভিন্ন সমস্যা আছে এটা হবে না। কাজু বাদাম কিন্তু আপনার যে প্রেশার নিয়ন্ত্রণ রাখে, মানে যারা অতিরিক্ত হাই প্রেশার তাদের প্রেশারটা সহজে কন্ট্রোল রাখবো। এবং দেখা গেছে আরেকটা জিনিস দেখবেন অনেকে আছে চুল পড়ে যায়, এই চুলের গোড়া শক্ত মজবুত করে যারা কাজু বাদাম খায়। এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। অনেকে আছে ডায়াবেটিস সবসময় বেশি থাকে, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন না, তারা সহজে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারবেন। এবং কাজু বাদামে আরও উপকারিতা আছে, যেমন অনেকে দেখবেন বিশেষ করে দুর্বল অনুভব করে, শারীরিকভাবে দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিঃশক্তি লাগে, শক্তি পান না। কাজু বাদাম কিন্তু আপনার শক্তিটা বাড়াবে এবং কাজু বাদাম শক্তি বাড়াবে না, আরও কাজ করবো। যেমন হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম এটা বাড়ে, ক্যালসিয়াম যারা অভাব আছে তারা সহজে ক্যালসিয়াম বাড়াতে পারবেন এবং হাড়কে শক্ত মজবুত করে, দাঁত শক্ত মজবুত হয়। এই জন্য খাবার তালিকায় কাজু বাদাম রাখবেন, খুবই উপকারিতা, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই কাজু বাদাম কীভাবে খাবো? এটা আপনার বাজার থেকে সংগ্রহ করতে হবে। এরকম আপনারা 5টা বা 6টা কাজু বাদাম যদি আপনার খাবার তালিকায় রাখেন প্রতিদিন, এটা চিবাই চিবাই খেতে পারেন, অথবা এটা পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে যদি খান আরও ভালো কাজ করবে, দ্রুত শরীর শক্তিটা বাড়াতে পারবেন আর অন্য অন্য উপকারিতা পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর কাজু বাদাম কিন্তু স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, শরীরের পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হয়। চেষ্টা করবেন 4টা 5টা করে প্রতিদিন খাওয়ার জন্য।